গনসংহতি আন্দোলন টাঙ্গাইল জেলা কর্তৃক আয়োজিত আজকের এই জুলাই সমাবেশে যারা উপস্থিত আছেন এবং যারা আমাকে শুনছেন তাদের সবাইকে বাংলাদেশ ছাত্র ফেডারেশন টাঙ্গাইল জেলার পক্ষ থেকে সালাম ও শুভেচ্ছা। জুলাই অভ্যুত্থানের শহীদ বাংলাদেশ ছাত্র ফেডারেশন ঢাকা মহানগর শাখার সাংগঠনিক সম্পাদক জুলফিকার আহমেদ শাকিল, টাঙ্গাইলের মারুফ, ইমন, আহনাফ, সাদিক সহ অভ্যুত্থানের সকল শহীদকে শহীদের প্রতি শ্রদ্ধা জানাই এবং যারা আহত হয়েছেন তাদের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। সংগ্রামী বন্ধুগণ, সংগ্রামী বন্ধুগণ, আমরা দেখব জুলাই অভ্যুত্থানের এক বছর অতিবাহিত হয়ে যাওয়ার পরেও জুলাই শহীদরা পায়নি রাষ্ট্রীয় মর্যাদা, আহত যোদ্ধারা পায়নি সুচিকিৎসা। আমরা প্রত্যাশা রাখি অন্তর্বর্তীকালীন সরকার অতি শীঘ্রই আহত যোদ্ধাদের সুচিকিৎসা নিশ্চিত করবে এবং জুলাই শহীদদের সম্মান দিবে। জুলাই জুলাই অভ্যুত্থান যেই আকাঙ্ক্ষা নিয়ে হয়েছে, যেই আকাঙ্ক্ষা পূরণের জন্য হাজারো ভাই বোনেরা তাদের জীবন উৎসর্গ করেছে একটি বৈষম্যহীন বাংলাদেশ প্রতিষ্ঠা করতে, কিন্তু আমরা দেখব এখনো বৈষম্য রয়ে গেছে। আমরা বাংলাদেশ ছাত্র ফেডারেশন বলতে চাই, যতদিন না বাংলাদেশ একটি বৈষম্যহীন রাষ্ট্রে পরিণত হচ্ছে ঠিক ততদিন আমাদের লড়াই সংগ্রাম জারি থাকবে। সবাইকে ধন্যবাদ।